বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব H S C accounting second paper second chapter, যে চ্যাপ্টারটি হলো অংশীদার ব্যবসায়ের হিসাব। শিক্ষার্থীরা, এখন আমরা শিখব এই অধ্যায়ের আট নম্বর ম্যাথ। আট নম্বর ম্যাথটির কোশ্চেনগুলো আমরা পর্যায়ক্রমে সমাধান করব। প্রথম কোশ্চেনটি বলছে বর্ণালীর বেতনের কত টাকা ব্যবসায়ের হিসাবে চার্জ করতে হবে তা নির্ণয় করো। তারপর বলছে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো, এবং তারপরটা বলছে মূলধন উত্তোলন ও বেতনের প্রদর্শন দেখিয়ে অংশীদারদের মূলধন হিসাবের সমাপনী উদ্বৃত্ত নির্ণয় করো। ওকে, আমরা পর্যায়ক্রমে শুরু করি। তো প্রথমটা বলছে যে বর্ণালীর বেতনের কত টাকা ব্যবসায়ের হিসাবে চার্জ করতে হবে। তাহলে আমরা এই অঙ্ক থেকে বর্ণালীর বেতন সম্পর্কে আগে বিস্তারিত বুঝে নিই। আমরা পুরো উদ্দীপকটা পরে তারপর সমাধান করতে পারি, বাট আমি বলছিলাম যে এই অধ্যায়ের ম্যাথগুলো তুমি উদ্দীপক পড়বা এবং সমাধান করবা, তাহলে তোমার জন্য অনেক ইজি হবে। তো দেখো, এখানে কোথায় বর্ণালীর বেতনের টাকা কথা উল্লেখ আছে, এই লাইন থেকে আছে যে সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য বর্ণালী প্রতি মাসে দুই হাজার টাকা করে বেতন পাবে, যার অর্ধেক সোনালী এবং বাকি অর্ধেক রূপালী বহন করবে। তাছাড়া বেতন নিয়ে আর কোনো কথা নাই। তো বেতন কি বলছে, প্রতি মাসে দুই হাজার টাকা পাবে। প্রতি মাসে যদি দুই হাজার টাকা পায়, বাৎসরিক কত পাবে? চব্বিশ হাজার টাকা পাবে, কারণ বারো মাসে দুই হাজার করে হলে চব্বিশ হাজার হয়, বারো গুণন দুই। এই চব্বিশ হাজার টাকা ব্যবসায় এক টাকাও বহন করবে না, কারণ এই চব্বিশ হাজার টাকার অর্ধেক সোনালী বহন করবে আর বাকি অর্ধেক রূপালী বহন করবে। তাহলে ব্যবসা কত বহন করবে? ব্যবসা জিরো বহন করবে। ব্যবসার পক্ষ থেকে এক টাকা দেওয়া হবে না। সোনালী এবং রূপালী যে অংশীদার আছে, এই দুইজন অংশীদারই বর্ণালীর বেতনের টাকাটা দিয়ে থাকে। এটা অর্থাৎ তাদের যে দুইজনের ই থাকবে, ব্যবসায় যে মূলধন হিসাব হবে, মূলধনের সাথে যে টাকাটা অ্যাড হবে, মানে তারা যে টাকাটা পাইতো মূলধন হিসাবে, লাস্ট পর্যন্ত মূলধন হিসাব পড়ার পরে যে টাকাটা পাইতো, ওইখান থেকে তারা দুই দুই অর্ধেক অর্ধেক, মানে চব্বিশ হাজারের অর্ধেক বারো হাজার বারো হাজার করে দিবে। এক কথা সোনালী যে কয় টাকা মূলধন হিসাবে পাইতো, মূলধন হিসাবে যে ব্যালেন্সটা আসতো, সোনালীর ব্যালেন্স বিডি বা ব্যালেন্স সিডি যেটা আসতো, ওই টাকাটা থেকে সে আরো বারো হাজার টাকা কম পাবে, কারণ সেই বারো হাজার টাকা বর্ণালীকে বেতন হিসাবে দিয়ে থাকবে। এবং রূপালীও সেম, তার টাকা থেকে যে তার যে নিট মূলধন বা সমাপনী মূলধন আসতো, বা সে তার যে মূলধনের ব্যালেন্স বিডি বা ব্যালেন্স সিডি আসতো, ওইখান থেকে সে বারো হাজার টাকা বর্ণালীর জন্য বরাদ্দ রাখছে, বর্ণালীকে দিয়ে থাকবে। অর্থাৎ ব্যবসায়ের যে অ্যাকচুয়াল, সেখান থেকে এই বেতনের টাকাটা কাটা যাবে না। তো আমরা শুরু করি, দেখো আমরা কিভাবে লিখতে পারি। আমরা লিখতে পারি যে মোট বেতন, বর্ণালীর মোট বেতন কত? চব্বিশ হাজার টাকা। তুমি এখানে চাইলে ব্র্যাকেট দিয়ে দেখা দিতে পারো বারো হাজার দুই হাজার গুণন বারো, অর্থাৎ চব্বিশ হাজার টাকা। বাদ সোনালী বহন করবে, সোনালী অর্ধেক বহন করবে, তুমি এখানে চাইলে লিখতে পারো ফিফটি পার্সেন্ট বহন করবে, কত? বারো হাজার টাকা। তাহলে থাকে কত? আরো বারো হাজার টাকা তার বেতন। এবং বাদ রূপালী বহন করবে, রূপালীও সেম বহন করবে ফিফটি পার্সেন্ট, তাহলে রূপালী বহন করবে কত? বারো হাজার টাকা। অর্থাৎ ব্যবসায়ের ব্যয় হিসাবে এক টাকাও গণ্য হবে না, ব্যবসা এটাকে ব্যয় হিসাবে দেখাচ্ছে না, অর্থাৎ লাভ লোকসান আবন্টন হিসাবে এই বেতনটা যাবে না। কারণ হলো লাভ লোকসান আবন্টনে শুধুমাত্র ব্যবসায়ের যে ব্যয় যেগুলো অংশীদারদেরকে দেওয়া হয় এবং ব্যবসার যে আয় বা প্রাপ্তি অংশীদারের কাছে পাওয়া যায় সেইগুলো এখানে দেখানো হয়। বাট এইখানে যদি ব্যবসার ব্যয় হয় নাই, কারণ এটা দুজনই বহন করছে, তাই লাভ লোকসান আবন্টনে আসবে না, কিভাবে হবে? এইভাবে দেখাইতে হবে যে বেতন চার্জ করা হয়েছে, তবে এগুলো কোথায় যাবে? মূলধন হিসাবে বা চলতি হিসাবে যাবে। আমরা বাকিটা খুব অবশ্যই সলভ করবি। আমরা এবার খ নাম্বারটা সলভ করি যে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। তো সেম তোমরা ছকটা প্রস্তুত করে নেবে, ছক সব ক্ষেত্রে একই, আমরা এটা বিস্তারিত না বলি। তো ছক করে নিলাম। প্রথমে এখন আমরা প্রথম থেকে পড়বো আর সমাধান করবো, মানে উদ্দীপক পড়বো সমাধান করবো। সোনালী, রূপালী, বর্ণালী, চৈতালি ফ্যাশন হাউসের তিনজন অংশীদার, তাদের লাভ লোকসান তিন, দুই এবং এক অনুপাতে বন্টন করে। মানে যে লাভ হবে সেই লাভটাকে টোটাল সেই লাভটাকে ছয় ভাগ করতে হবে। ছয় কেন? তিন দুই এক যোগ করলে ছয় হয়। এই ছয় ভাগ করে তার তিন ভাগ পাবে সোনালী, দুই ভাগ পাবে রূপালী এবং বর্ণালী পাবে এক ভাগ। তা দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি তারিখে তারা ছয় লাখ, পাঁচ লাখ এবং এক লাখ টাকা করে মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করে। তাহলে ছয় লাখ কার? সোনালীর, পাঁচ লাখ রূপালীর এবং এক লাখ বর্ণালীর। চুক্তি অনুযায়ী মূলধন উত্তোলনের পরে টেন পার্সেন্ট সুদ ধার্য করতে হবে বা সুদ ধরতে হবে। তাহলে মূলধন আর উত্তোলনের সুদ হবে। তাহলে আমরা প্রথমে মূলধন যেহেতু পেয়ে গেছি, তো এটা সুদ বের করতে পারি। আমরা জানি মূলধনের সুদ ব্যবসার জন্য ব্যয়, তো এটা কি হবে? লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে যাবে। তো আমরা লিখলাম অংশীদারদের মূলধন হিসাব, তারপর মূলধনের সুদ। এবার সুদ কত পার্সেন্ট? টেন পার্সেন্ট। যেহেতু পহেলা জানুয়ারি করছে মানে প্রারম্ভিক মূলধন, তো প্রারম্ভিক মূলধনের উপরে আমরা কি করবো? সারা বছরের সুদ ধরবো, মানে বারো মাসের সুদ ধরবো। তো ছয় লাখে টেন পার্সেন্ট কত? ষাট হাজার টাকা। তারপরে আছে পাঁচ লাখ, পাঁচ লাখের কত? পঞ্চাশ হাজার টাকা। এবং আছে এক লাখ, এক লাখের হবে দশ হাজার টাকা। টোটাল মূলধনের সুদ কত হয়? এক লক্ষ বিশ হাজার টাকা, এগুলো যোগ করলে। দেন বলছিল কি উত্তোলনের সুদ, আমরা উত্তোলন এখনো পাই নাই, যখন পাবো তখন সমাধান করব। তারপরে বলছিল যে সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য বর্ণালী প্রতি মাসে দুই হাজার টাকা করে বেতন পাবে, যার অর্ধেক সোনালী এবং অর্ধেক রূপালী বহন করবে। তাহলে এই বেতনটাকে ব্যবসায় ব্যয় না, কারণ এটা দুজনেই বহন করে বলছিলাম, এটা শুধু ব্যবসা এটা জিরো বহন করবে, মানে জিরো টাকা বহন করবে, ব্যবসা এক টাকাও দিবে না, তাই এটা লাভ লোকসান আবন্টন হিসাবে আসবে না। তারপরে বলছে সম্ভাব্য লাভের প্রত্যাশায় সোনালী পহেলা জুলাই তারিখে বিশ হাজার টাকা, রূপালী এবং বর্ণালী প্রত্যেকে পহেলা অক্টোবর তারিখে দশ হাজার টাকা করে উত্তোলন করে। ওকে, এবার আমরা এটা সুদ বের করবো। উত্তোলন পেয়ে গেছি, উত্তোলনের পর টেন পার্সেন্ট সুদ, আমরা জানি উত্তোলনের সুদ ব্যবসার জন্য আয়, তাই এটা ক্রেডিট পাশে হবে। আমরা লিখবো মূলধন হিসাব উত্তোলনের সুদ। তাহলে কত লিখবো আমরা? সোনালী, সোনালী কত ছিল? দেখো সোনালীর ছিল বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা যদি আমরা টেন পার্সেন্ট করি তাহলে আসে দুই হাজার টাকা। দুই হাজার টাকা যেহেতু কবে করছে সেটা পয়লা জুলাই করছে, তাহলে ছয় মাসের সুদ হবে। কারণ এখানে কিন্তু ছয়, এখানে কিন্তু ওইভাবে না যে প্রতি মাসে, প্রতি মাসের শুরুতে, প্রতি মাসের শেষে, প্রতি মাসের মাঝামাঝি, দুই মাস পর পর, এই নিয়মে না, কারণ এখানে এই নিয়মে করে নাই, তারিখ দিয়ে দিতেছে। যে তারিখ দিয়ে দিতেছে দেখে আমরা তারিখ অনুসারে করবো। যেহেতু পহেলা জুলাই করছে, পহেলা জুলাই করলে আমাদের ছয় মাসের সুদ ধরতে হয়, তাহলে আমরা এখানে ছয় মাসের সুদ ধরলাম, কত হবে? এক হাজার টাকা। কারণ বিশ হাজারের টেন পার্সেন্ট দুই হাজার টাকা, আর সেটা যদি ছয় মাস করি, অর্থাৎ অর্থাৎ বারো দিয়ে ভাগ করি এবং ছয় দিয়ে গুণ করি, তাহলে সেটা কিন্তু দশ হাজার টাকা হয়। তারপরে বলছে রূপালী ও বর্ণালী প্রত্যেকে পহেলা অক্টোবর তারিখে দশ হাজার টাকা করে উত্তোলন করে, তার মানে দুইজনের টাকা কিন্তু সেম হবে। দশ হাজারের টেন পার্সেন্ট কত? এক হাজার। এবং এক হাজারকে এখন কি করবো আমরা? এক হাজারকে আমরা এখন তিন মাস করবো, কারণ কি অক্টোবর এক তারিখ আছে, অক্টোবর মাস সহ ধরতে হবে, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর তিন মাস আছে, এই তিন মাসে সুদ দেখাইতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে? এক হাজারকে বারো দিয়ে ভাগ করতে হবে, কারণ নর্মালি যেটা আসে সেটা বারো মাসের।
বারো দিয়ে ভাগ করার পরে সেটাকে আমাদের তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের আসে দশ হাজার ইন্টু টেন পার্সেন্ট, তার মানে কত? এক হাজার। এক হাজারকে এবার আমরা ভাগ দিই বারো দিয়ে, বারো দিয়ে ভাগ দিলে আসে তিরাশি সামথিং। তারপর সেটাকে আমরা গুণ দিই তিন দিয়ে, তাহলে আসে দুইশো উনপঞ্চাশ সামথিং বা তোমার দুশো পঞ্চাশ টাকা মনে করা যেতে পারে। তো দুশো পঞ্চাশ টাকা করে দুইজনেরটা আমরা দিয়ে দিই, তাহলে আমাদের আসে কত? যোগ করলে এক হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের উত্তোলনটা গেল। এবার বলছে কি, এছাড়া বর্ণালী কমিশন বাদ দেওয়ার পূর্ববর্তী কমিশন বাদ দেওয়ার পূর্ববর্তী বন্টনযোগ্য লাভের উপর বন্টনযোগ্য লাভের উপর পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। আচ্ছা, কমিশনের ক্ষেত্রে আমরা দেখতে বলছিলাম বন পূর্ববর্তী না পরবর্তী কথাটা লেখা থাকে। তো এইখানে কি লেখা আছে? এখানে লেখা আছে পূর্ববর্তী। যদি পূর্ববর্তী কথাটা লেখা থাকে সেক্ষেত্রে ডিরেক্টলি পার্সেন্টেজটা হবে, মানে যে যে টাকাটার উপর আমরা ধরতে হবে সেটাকে ডিরেক্টলি ফাইভ পার্সেন্ট করতে পারি বা গুণ ফাইভ ভাগ একশো দিয়ে দেখাইতে পারি। আর পরবর্তী থাকলে আমরা গুণ ফাইভ ভাগ একশো পাঁচ দেখাইতাম। তো এখানে পূর্ববর্তী আছে, এখন কোনটা পূর্ববর্তী? বন্টনযোগ্য লাভের। এখানে কিন্তু বন্টনযোগ্য লাভ নাই অঙ্কে, নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মুনাফা দেওয়া আছে, নিট মুনাফা। আচ্ছা, তাহলে আমরা এটা এভাবে করতে পারতেছি না, এটা আমরা এখন করার আগে আমাদের বাকি কাজটা করতে হবে। তো বাকি কাজটা করার জন্য আমরা কি পরের লাইনে যাই। সোনালী ও রূপালী যৌথভাবে বর্ণালীকে এই মর্মে নিশ্চয়তা দিছে। আচ্ছা, নিশ্চয়তার কাজটা আমরা লাস্টে করি, সবাই জানো, কারণ এটাও একটা কাজ আছে আলাদা, এটাও এই দুইটা লাইন একটু পরে করি। তো লাস্টের লাইন কি বলছে, উপরোক্ত সমন্বয়গুলো সাধনের পূর্বে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে কারবারের মুনাফা ছিল কত ছিল? চার চার লক্ষ পাঁচশো টাকা। তাহলে এই নিট মুনাফাটা আমরা এখন কি করব, দেখাই দেবো এইখানে, অথবা তুমি চাইলে নিচে দেখাইতে পারো, সমস্যা নাই। এটা বিগত বছরে আমার এটা ছিল কি পূর্বের যে হিসাব লাভ লোকসান হিসাব, সেখানে নিট মুনাফা। তাহলে আমরা লিখলাম লাভ লোকসান হিসাব নিট মুনাফা কত, চার লক্ষ পাঁচশো টাকা। ওকে, এবার আমরা এইগুলো ক্যালকুলেশন করে বের করব। ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশনে দুটো যোগ করলে কত আসে চার লক্ষ দুই হাজার, এখানেও আসে চার লক্ষ দুই হাজার লিখতে হবে। চার লক্ষ দুই হাজার লেখার পরে আমাদের কি করতে হবে, এইটা মাইনাস করতে হবে, যে চার লক্ষ দুই হাজার মাইনাস এক লক্ষ বিশ হাজার, কারণ আমাদের কাছে কিন্তু এইটা আর এটা থাকবে না। তাহলে কত আসে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার। চার লক্ষ দুই হাজার থেকে যদি এক লাখ বিশ হাজার মাইনাস করি তাহলে আসে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার। এখন এইটা কি, এইটা আমরা নর্মালি কি লিখতাম বন্টনযোগ্য মুনাফা, কিন্তু এখানে এটা ফাইনাল বন্টনযোগ্য মুনাফা না, এইটার উপরেই কমিশন ধরতে হবে, কারণ কমিশন বলছিল কি বন্টনযোগ্য লাভের উপর। বন্টনযোগ্য লাভ আপাতত চোদ্দ হাজার একশো। কিভাবে আসছে? আপাতত বন্টনযোগ্য মুনাফা কত, চার লক্ষ দুই হাজার থেকে মাইনাস করতে হবে এক লক্ষ বিশ হাজার, তাহলে দুই লক্ষ বিরাশি হাজার আপাতত এইটা হলো বন্টনযোগ্য মুনাফা। এইটার উপর কমিশন ধরবো, কমিশন ধরার পরে সেটা বাদ দিব, আবার বাদ দিলে ফাইনাল মুনাফা। তাহলে এইটার উপর কমিশন ধরতে হবে, তাহলে কত দুই লক্ষ বিরাশি হাজার উপরে, কারণ এখানে বলছিল যে কমিশন বাদ দেওয়ার পূর্ববর্তী, মানে কমিশন বাদ না দিয়ে যে মুনাফাটা আসবে সেই মুনাফাটা মানে সেই বন্টনযোগ্য মুনাফাটার উপরেই কমিশন ধরতে হবে। তাহলে আমরা এখনো কমিশন বাদ দিই না, কারণ কমিশন তো জানি না, তাই কমিশন বাদ দেওয়া ছাড়া যে মুনাফা আসে, বন্টনযোগ্য মুনাফা কত আসে? দুই লক্ষ বিরাশি হাজার। সেটা কিভাবে? এটা থেকে এটা মাইনাস করলাম, তাহলে দুই লক্ষ বিরাশি হাজার। এইটার উপরে ফাইভ পার্সেন্ট ধরতে হবে। এখন ডিরেক্ট ফাইভ পার্সেন্ট, কারণ এখানে পূর্ববর্তী লেখা আছে, পরবর্তী লেখা থাকলে উপরে ফাইভ দিতাম, মানে ফাইভ দিয়ে গুণ করতাম, নিচে একশো পাঁচ দিয়ে ভাগ করতাম। তো এখানে আমরা কি করতে পারি, গুণ ফাইভ ভাগ একশো অথবা গুণ ডিরেক্টলি ফাইভ পার্সেন্ট দেখাইতে পারি। তাহলে আমাদের কত আসে? চোদ্দ হাজার একশো। তাহলে চোদ্দ হাজার একশো কি কমিশন হিসাবে দেখাবো, এবং যেহেতু একজন ছিল তাই লিখলাম যে রূপালীর কমিশন হিসাব, রূপালী, তাই লিখলাম রূপালীর মূলধন হিসাব এবং কমিশন, কমিশন লিখে চোদ্দ হাজার একশো। এবার আমরা ফাইনাল বন্টনযোগ্য মুনাফা বের করবো। কিভাবে বের করবো? দুই চার লক্ষ চার লক্ষ দুই হাজার মাইনাস এক লক্ষ বিশ হাজার মাইনাস চোদ্দ হাজার একশো, তাহলে আমাদের আসছে দুই লক্ষ সাতষট্টি হাজার নয়শো। এটাই বন্টনযোগ্য মুনাফা। এখন কি করতে হবে? এখন আমাদের এই নিশ্চয়তা যে ব্যাপারটা আছে এইটাকে ঠিক করতে হবে। এবার নিশ্চয়তা কি বলছে? রূপালী, সোনালী ও রূপালী যৌথভাবে বর্ণালীকে নিশ্চয়তা দিছে। সোনালী এবং রূপালী কাকে নিশ্চয়তা দিছে? বর্ণালীকে, একে নিশ্চয়তা দিছে। দুজনে মিলে দিছে, কিন্তু দুজনে মিলে দিলে সেক্ষেত্রে দুজনে এটা বহন করবে। ওকে, তাহলে দুজনে মিলে কত দিছে? কি দিছে? বলছে যে ব্যবসায় হতে মুনাফার পরিমাণ চল্লিশ হাজার টাকার কম হবে না। তাহলে আগে আমাদের সবার আগে বর্ণালী মুনাফাটা বের করে দেখতে হবে যে চল্লিশ হাজার টাকা আসে কিনা। যদি না আসে তাহলে নিশ্চয়তা কাজে লাগবে, নাহলে নিশ্চয়তা দরকার নেই। তাহলে এবার আমরা কি করবো, দুই লক্ষ সাতষট্টি হাজার নয়শো ছিল যে টাকাটা, এইটাকে ছয় দিয়ে ভাগ করবো, কারণ তিন দুই এক যোগ করলে হয় ছয়। তাহলে ছয় দিয়ে ভাগ করলাম, ভাগ করলে তারপরে কি করবো, বর্ণালীর অনুপাতটা, বর্ণালী কত এক, তাহলে এক দিয়ে গুণ করব, তাহলে আসে চুয়াল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন কি বলছিল, মুনাফা কম পাকে চল্লিশ হাজার টাকা হবে, তাহলে এখানে চল্লিশ হাজার টাকা বেশি হয়েছে, তাহলে কিন্তু এই নিশ্চয়তা কার্যকর হচ্ছে না, কারণ এখানে বর্ণালী বেশি টাকাই পাচ্ছে, তার যে নিশ্চয়তা দেওয়া হয়েছিল চল্লিশ হাজার টাকা, তার সাথে বেশি বন্টনযোগ্য মুনাফা হচ্ছে, তাই তাকে এখন আর এই নিশ্চয়তা দেওয়ার কোনো প্রয়োজন নাই, মানে এতটুকুর কোনো কাজই নাই, এতটুকু এক্সট্রাই আছে মনে করতে পারো। তাহলে আমরা এখন ডিরেক্টলি কত লিখবো, চুয়াল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তার মানে যেটা হলো যে এখন এটা মূলত নর্মাল যেভাবে করতাম আমরা সেভাবেই করব। তাহলে আমাদের চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এইটার ছয় ভাগ ছিল, তাহলে আমাদের ই করতে হবে, প্রথম জন যারা সোনালী ছিল, সোনালী কত তিন অনুপাত, তাহলে গুণ দাও তিন, তিন দিয়ে গুণ করলে আসে এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। আর যদি চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ যেটা এটা ছয় ভাগ ছিল, এটাকে তুমি যদি দুই দিয়ে গুণ করতা, তাহলে দুই দিয়ে গুণ করলে আসে উননব্বই হাজার তিনশো। মানে এই টাকাটাকে ছয় দিয়ে ভাগ করবো, ভাগ করার পর দুই দিয়ে গুণ করলে এটা আসবে, এই টাকাটাকে ছয় দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করলে এটা আসবে, এবং এই টাকাকে ছয় দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে এইটা আসবে। এটাই হলো বন্টনযোগ্য মুনাফা। এই অঙ্কে যেহেতু নিট মুনাফা দেওয়া ছিল তাই বন্টনযোগ্য মুনাফা বের করা হয়েছে, এটা লাস্টে দেখো দেওয়া ছিল। এবার আমরা গ নাম্বার যাব। গ নাম্বার বলছে মূলধন উত্তোলন ও বেতনের প্রদর্শন দেখিয়ে অংশীদারদের মূলধন হিসাবের সমাপনী উদ্বৃত্ত নির্ণয় করো। মানে এই মূলধন হিসাবটা প্রস্তুত করতে হবে মাত্র তিনটা জিনিস নিয়ে, কি মূলধন, উত্তোলন এবং বেতন, আর বাদ বাকি কোনো কিছু দেখাইতে হবে না, এই তিনটা জিনিস নিয়ে করতে হবে।
তো চলো আমরা শুরু করি। তাহলে আমরা প্রথমে বরাবর মতন ছক করে নিব অংশীদারদের মূলধন হিসাব, পরিবর্তনশীল মূলধন পদ্ধতি, কারণ কোনো পদ্ধতি উল্লেখ না থাকলে সেটা পরিবর্তনশীলই হয়। আর আমরা বলছিলাম চার মার্কে পরিবর্তনশীল পদ্ধতি থাকবে। ওকে ফাইন, তাহলে আমরা এখন কি করলাম, ব্যালেন্স বিডি লিখবো ছকের মধ্যে। সব ছক তো একই নিয়মে হবে, তোমরা সবাই জানো ছকের তো নিয়ম চেঞ্জ নাই, তো নিয়ম চেঞ্জের কিছু নাই। এখন আমরা সবই একই রকম লিখবো। ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি কি ছিল? ছয় লাখ, পাঁচ লাখ এবং এক লাখ, মানে প্রারম্ভিক মূলধন যেটা ছিল সেটা বসায় দিলাম ছয় লাখ, পাঁচ লাখ এবং এক লাখ। উত্তোলনটা লিখবো। উত্তোলনটা আমরা জানি এই পাশে হবে, কারণ মূলধনটা কমায় দেয়। উত্তোলন এই পাশে লিখলাম আমরা কত তারিখ, তারিখটা হবে হিসাব করলে শেষ তারিখ ডিসেম্বর একত্রিশ, কারণ সারা বছরে উত্তোলনটা দেখানো হইতেছে। তাহলে এখানে উত্তোলন কত ছিল? উত্তোলন ছিল জুলাই মাসে যে ওর ছিল বিশ হাজার টাকা, তারপরে ওদের ছিল দশ হাজার টাকা করে। তাহলে বিশ হাজার দশ হাজার, মানে সারা বছরে তারা এই একবার একবারই করছিল, কিন্তু বারবার করে নাই, প্রতি মাসেও করে নাই, প্রতি দুই মাস পর পরও করে নাই, সেটা কিন্তু একবার উত্তোলন করছে, তাই পুরো টাকাটাই বসাইছি। যদি প্রতি মাসে করতো তাহলে বারো দিয়ে গুণ করতাম, তাহলে ওইভাবে হিসাব করতাম, দুই তিন মাস পর পর করলে চার দিয়ে গুণ করে দেখাইতাম, বাট এখানে ডিরেক্টলি একবার করছে তাই একবার দেখাই দিছি। তাহলে আমরা কি করলাম, মূলধন আর উত্তোলনের এই দুইটা জিনিস দেখাই দিলাম। এখন বেতনের প্রদর্শনটা দেখাইতে হবে, বেতনের প্রদর্শনটা দেখায় হিসাবটা প্রস্তুত করতে হবে। এখন আমরা বলছিলাম কি, বেতনটা কিন্তু ব্যবসা থেকে দেওয়া হচ্ছে না, বেতনটা কি করতেছে, দুইজন দিতেছে একজনকে, মানে এই যে টাকাটা পাবে, কোন টাকাটা, বর্ণালী যে টাকাটা পাবে কত, চব্বিশ হাজার টাকা, কারণ দুই হাজার টাকা মাসে, বছরে চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজার টাকার অর্ধেক মানে বারো হাজার টাকা সোনালী, আর বাকি অর্ধেক বারো হাজার টাকা রূপালী বহন করবে। তার মানে বর্ণালী কিন্তু চব্বিশ হাজার টাকাই পাবে, কিন্তু ভাগে ভাগে পাবে, মানে ওর কাছ থেকে বারো হাজার, ওর কাছ থেকে বারো হাজার। তাহলে বর্ণালীর কোন পাশে যাবে? বর্ণালীর এই পাশে যাবে, কারণ বর্ণালীর এর ফলে মূলধনের পরিমাণ বাড়বে যেহেতু বর্ণালী পাবে, তাই আমরা এইখানে বর্ণালীর পাশে দেখো বারো বারো চব্বিশ হাজার টাকা লিখছি। এখন বিপরীত নাম কি লিখবো? লাভ লোকসান আবন্টন হিসাব? না, কারণ কি এখানে লাভ লোকসান আবন্টন হিসাবে হেডিং দিব না এই কারণেই, কারণ এটা কিন্তু আমাদের লাভ লোকসান আবন্টনে যায় নাই। যদি ব্যবসা প্রতিষ্ঠানে থাকতো, মানে ব্যবসা প্রতিষ্ঠানে যদি ব্যয় হইতো এইখানে যাইতো, তাহলে আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে দেখাইতে পারতাম। তো ব্যবসা প্রতিষ্ঠানে ব্যয় ছিল না, তারা বহন করতেছে, তাই নাম লিখেছি। তাহলে এইখানে বারো হাজার টাকা কার পক্ষ থেকে আসতেছে? সোনালীর পক্ষ থেকে। তুমি এখানে রূপালীর নাম লিখতে পারো, মানে আগে পরে লিখতে পারো, কোনো সমস্যা নেই, যার নামটা সেটা লিখবা। এখানে সোনালীর মূলধন হিসাব, রূপালীর মূলধন হিসাব, because তাদের মূলধনের টাকাটাই এখানে যাইতেছে, তার মূলধন বাবদ এই টাকাটা কম পাবে বলছিলাম। তাহলে এই পাশে কি হবে? এই পাশে আবার সোনালী আর রূপালীর কাছে দেখা হবে, কারণ কি এই যে টাকাটা আসছে বর্ণালীর ফান্ডে, এই টাকাটা কিন্তু সোনালী আর রূপালী দিছিল, তাই এখানে দেখো সোনালী আর রূপালীর ফান্ডে টাকাটা দেখানো হচ্ছে, এটা সোনালীরটা, এটা রূপালীরটা। বিপরীত নাম কি লেখা হবে? বর্ণালীর মূলধন হিসাব, মানে এই দুজন বর্ণালীর মূলধনকে বাড়ানোর জন্য এই টাকাটা দিছিল, বিনিময়ে তাদের টাকাটা মানে সোনালী আর রূপালীর টাকাটা কমে গেছিল, তাই ডেবিট পাশে দেখানো হয়েছে। এবার জাস্ট নর্মালি ক্যালকুলেশন করবা, যে পাশ বেশি আছে সেইভাবে, মানে আগে যেভাবে করতাম সেইভাবে। এই পাশে ছয় লাখ আছে, ছয় লাখ বসায় দিলাম, এখানেও ছয় লাখ লিখলাম, ছয় লাখ থেকে এই দুইটা মাইনাস করলে পাঁচ লক্ষ আটষট্টি হাজার ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি যেটা সেটাই পরবর্তী মাসে প্রথম তারিখে ব্যালেন্স বিডি। আবার পাঁচ লাখ, পাঁচ লাখ এখানেও লিখলো, পাঁচ লাখ থেকে এই দুইটা মাইনাস করলে চার লক্ষ আটাত্তর হাজার এবং এই চার লক্ষ আটষট্টির ব্যালেন্স বিডি বিপরীত পাশে লিখবা। আবার এই তিনটা যোগ করলে এক লক্ষ আট চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার এখানেও লিখলা, এখান থেকে তুমি দশ হাজার মাইনাস করলে এক লক্ষ চোদ্দ হাজার, এইটা আবার ব্যালেন্স বিডি নামে এই পাশে লিখলাম। তো এইখানে দেখো নিশ্চয়তা কি লেখা আছে, দেখো এখানে কিন্তু গণনা একটা কিছু বলে দিচ্ছে যে কিভাবে বের করতে হয়েছে, রূপালের কমিশনটা কিভাবে বের করছে, বন্টনযোগ্য মুনাফাটা কিভাবে দেখানো হয়েছে। আশা করি পুরো অঙ্কটা বুঝতে পারছো। যদি প্রবলেম হয় আবার প্রথম থেকে দেখো, আশা করি বুঝতে পারবে।